আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখেন কি সুন্দর আমাদের গাছে ফুল হয়েছে। কি ফুল যেন মা এটা?
রঙ্গন।
রঙ্গন ফুল। দেখছেন কত ফুল? আমাদের এই ফুল গাছে একটা প্রজাপতি আর একটা ছোট্ট একটা পাখি আসে প্রতিদিন।
পাখিরও সাইজ তো সে প্রজাপতির।
পাখির সাইজটাও প্রজাপতির মতোই, বোঝা যায় না কোনটা পাখি আর প্রজাপতি। আম্মা পাতা ছিঁড়ে দিচ্ছে। পাতা ছিঁড়লে কি হয়?
গাছের শক্তি পাবে, পাতা বেশি তো।
হ্যাঁ, গাছ পাতা ছিঁড়লে গাছের শক্তি পাবে, ফুলগুলো সুন্দর দেখাবে,
খাবার খাবার পাবে বেশি, পাতায় খেয়ে নেয় যে সব পাতা খাবার।
খাবার পাবে বেশি গাছ। দেখছেন কত ফুল? এই যে আমাদের ছোট্ট একটা বিড়ালের বাচ্চা।
বাবা ওর মা অসুস্থ, দোয়া করবেন সবাই।
ওর মা অসুস্থ, দোয়া করবেন সবাই। এর নাম যেন কি মা? এর নাম রাখছেন?
রাখা হয়নি, না নাম রাখা হয়নি।
ও নাম রাখা হয়নি। এর নাম আচ্ছা তুলতুলি, এর নাম তুলতুলি।
নাম ছিল ময়না, এবার ওর নাম রাখো।
এই যে এর মার নাম হচ্ছে ময়না। এর নাম কি রাখবো একটু আপনারা বলে দিয়েন। বুঝছেন?
ওর নাম বুলবুলি।
হ্যাঁ,
বুলবুলি।
বুলবুলি। আচ্ছা, ময়নার মেয়ে বুলবুলি। কি সুন্দর ফুল দেখছেন, এত সুন্দর, শুধু ফুল আর ফুল।
এই যে আমাদের টিন টিন বুড়ি, এরও একটা বেবি হয়েছে। আর এই যে পুচু, চলে গেছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।